আমরা এখন দেখব H T M L meta tag. Meta ট্যাগের মাধ্যমে আমরা অনেক ইনফরমেশন একটা HTML পেজে বা ওয়েবসাইটের পেজগুলোতে দিতে পারি, যেটা সাধারণভাবে ডিসপ্লে করার প্রয়োজন পড়ে না, কিন্তু ইনফরমেশনগুলো রাখলে আমাদের সার্চ ইঞ্জিন এই পেজ সম্পর্কে ধারণা পাবে, বা মেশিন বা রোবট এই ওয়েবসাইটে ভিজিট করবে, তারা এই ডকুমেন্টটা কী বিষয়ে, কী কিওয়ার্ড আছে সেগুলো জানার জন্য আমাদের মেটা ট্যাগ ইউজ করবে। সো মেটা ট্যাগ হচ্ছে কি, meta tag H T M L lets you specify metadata, additional important information about a document in a varieties of ways. বিভিন্ন ধর ওয়েতে আমাদের একটা ডকুমেন্টের ইনফরমেশনগুলোকে, ডকুমেন্ট সম্পর্কে, ডকুমেন্টের ইনফরমেশন আমরা যেগুলো ডিসপ্লে করতেছি সেগুলো না, কিন্তু কেন ডিসপ্লে করতেছি, কী কী জিনিস আছে সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য মেটা ট্যাগ ব্যবহার করা হয়। মেটা ট্যাগের মধ্যে কী কী জিনিস থাকে, যেমন অথার, এই ডকুমেন্টের অথারকে এটা এক্সপায়ার করবে কবে, কী কী কিওয়ার্ড আছে এর মধ্যে, তারপরে এই ডকুমেন্টের কী বিষয়ে, সেই জিনিসগুলো জানানোর জন্য আমরা মেটা ট্যাগ ইউজ করি। তো মেটা ট্যাগটা হচ্ছে শুরু হয় মেটা দিয়ে, M E T A, meta tag is used to provide such additional information. This tag is an empty element and so does not have a closing tag, but it carries information with its attribute. এটা হচ্ছে, এটার ক্লোজিং ইনফরমেশন দরকার নাই, কিন্তু এর অ্যাট্রিবিউটের মাধ্যমে ইনফরমেশনগুলো পাস করা হয়। আমাদের এক বা একাধিক মেটা ট্যাগ আমরা ব্যবহার করতে পারি। আমরা এক্সাম্পল দেখলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। সো মেটা ট্যাগটা আসলে থাকবে কোথায়? মেটা ট্যাগ থাকবে সবসময় হেড, হেড যে ট্যাগটা আছে তার মাঝখানে থাকবে। মেটা ট্যাগের যে অ্যাট্রিবিউটগুলো আছে, অ্যাট্রিবিউটগুলো হচ্ছে নেম, যেখানে আমরা বিভিন্ন ধরনের নেম প্রপার্টির মাধ্যমে আমরা দিতে পারি, কিওয়ার্ড ডেসক্রিপশন, যেমন keyword description, author, revise, generator, এগুলো বিভিন্ন ওয়ার্ডের মাধ্যমে আমরা দিতে পারি যে এই কি মেটা ট্যাগটা কী সম্পর্কে। Content, specify the properties value, কন্টেন্টের মধ্যে প্রপার্টি ভ্যালুগুলো represent. Scheme, specify the scheme to interpret the properties value. তারপরে এইচটিটিপি ইকুইপ, মানে H T T P equivalent used for H T T P response message header. এটা হচ্ছে যে আমাদের ইন্টারনালি এইচটিটিপি যেভাবে কাজ করে সেই রেসপন্সে কীভাবে সে এটা রেসপন্স করবে সেই ইন্ডিকেশন, এক ধরনের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমাদের এইটা ব্যবহার করা হয়। যেমন কী কী কাজ ইউজ করব, পেজটা অটোমেটিক্যালি রিফ্রেশ করবে। যেমন আমরা যদি বলি যে পাঁচ মিনিট পর পর পেজটা অটোমেটিক্যালি রিফ্রেশ হবে, তারপরে একটা কুকি সেট করা হবে পার্টিকুলার ওয়েবসাইটে, কেউ ভিজিট করতে আসলেই তার কম্পিউটার কুকি সেট হবে। এরকম জিনিসগুলোকে আমরা এই এইচটিটিপি ইকুইপের মাধ্যমে ব্যবহার করতে পারি। তো আমরা দেখবো এক্সাম্পল হিসেবে যে স্পেসিফাইং কিওয়ার্ডস, আমরা যদি কিওয়ার্ড দিতে চাই যে আমাদের ডকুমেন্টের কী কী কিওয়ার্ড আছে সেটা কীভাবে লিখবো, হেডের মধ্যে মেটা হিসেবে থাকবে, নেম হচ্ছে কি আমাদের কিওয়ার্ডস, নেম ইকুয়ালস টু দিব কিওয়ার্ডস, কন্টেন্টে দিব H T M L, meta tag, meta data, এগুলো যেগুলো যা আমরা যেসব কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডগুলোকে আমরা এখানে কমা সেপারেটেডভাবে দিয়ে দেব। তাহলে যখন কোনো সার্চ ইঞ্জিন আমাদের এই ওয়েব পেজটাকে সে স্ক্রল করবে, মানে সে চেক করবে, তখন জানতে পারবে যে এখানে কিওয়ার্ড কী কী আছে।
তো কিওয়ার্ড সেট করতে হলে আমাদের ডকুমেন্টে কিওয়ার্ড সেট করতে হলে আমরা এইভাবে সেট করব, কিন্তু এটা এই জিনিসগুলো কখনো ডিসপ্লে হবে না, আমাদের জিনিসগুলো ইন্টারনালি রয়ে যাবে, কখনো আমাদের পেজে ডিসপ্লে হবে না। এই প্রোগ্রামটা যদি আমরা এই HTML কে যদি আমরা রান করি তাহলে শুধু দেখা যাবে হ্যালো ওয়ার্ল্ড, কারণ এই যে বডির মধ্যে যে hello world hello H T M L five, সেই HTML ফাইভটুকুই শুধু দেখাবে। এখন আমরা ডকুমেন্টের ডেসক্রিপশন যদি লিখতে চাই কিওয়ার্ডের সাথে সাথে, তাহলে কীভাবে লিখব? তাহলে মেটা নেম কিওয়ার্ড যেটা আমরা আগে দিলাম, এখন ডেসক্রিপশন লিখব মেটা নেম ডেসক্রিপশন, তখন আমাদের নেমের ভ্যালু হবে ডেসক্রিপশন, আর কন্টেন্টে গিয়ে আমরা যা লেখার লিখতে পারবো, ডেসক্রিপশনটা লিখতে পারবো, লার্নিং অ্যাবাউট মেটা ট্যাগ, এরকম যত থাকে আমরা দুইটা কোটসের মধ্যে লিখলেই হলো। এখন ডকুমেন্ট রিভিশন ডেট, রিভিশন ডেটটা কীভাবে লিখবো? Document revision date meta name equals to revised, এই ভ্যালুটা দিতে হবে। Content equals to Jompage H T M L, কবে রিভাইজড করা হয়েছে সেই ভ্যালুটাকে আমরা এখানে রেখে দিতে পারি। তো এখানে আমাদের নেমের জায়গায় রিভাইজড হবে, কন্টেন্টের জায়গায় রিভিশন, ডকুমেন্টের নামটা রিভিশন বা যা লেখার লিখতে পারবো আমরা এখানে। রিফ্রেশ, এখন আমরা একটা ওয়েবসাইট আছে স্পেশালি যেমন নিউজ সাইটগুলোকে রিফ্রেশ করতে হয় প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর, তো আমরা বা পাঁচ সেকেন্ড অন্তর অন্তর বা একটা সার্টেন ইন্টারভেল পর পর, তো অটো রিফ্রেশটা কীভাবে করব? তাহলে meta H T T P equip equal to refresh লিখতে হবে, কন্টেন্ট ইকুয়ালস টু ফাইভ, এটা হচ্ছে সেকেন্ড হবে। তো আমরা যদি ফাইভ সেকেন্ড পর পর রিফ্রেশ করতে চাই তাহলে আমরা এখানে ফাইভ লিখবো। যদি সিক্সটি এক মিনিট পর পর করি তাহলে সিক্সটি, দুই মিনিট পর পর হলে এটা মাল্টিপ্লাইড বাই টু, তিন মিনিট হলে সিক্সটি মাল্টিপ্লাইড বাই থ্রি, এরকম যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা এখানে লিখে দিলেই সে এতক্ষণ পর পর এই পেজটাকে অটোমেটিক্যালি রিফ্রেশ করবে। পেজ রিডাইরেকশন, অনেক সময় আছে যে আমাদের এই পেজে আসলে তাকে রিডাইরেক্ট করে অন্য জায়গায় নিয়ে যাবো অটোমেটিক্যালি, তো সেই রিডাইরেকশনটা আমরা মেটা ট্যাগের মাধ্যমে করতে পারি। কীভাবে? মেটা এইচটিটিপি ইকুইপ এইটা লিখতে হবে ইকুয়ালস টু রিফ্রেশ, রিফ্রেশ করতে হবে কন্টেন্ট কতক্ষণ পর পর ফাইভ, পাঁচ সেকেন্ড পর পর রিফ্রেশ হবে। আর ইউআরএল তখন আমাদের দিতে হবে ইউআরএল ইকুয়ালস টু যে জায়গায় আমরা নিয়ে যেতে চাই, যেমন W W dot Jompage dot com, সেই জায়গাটা এই সেই ইউআরএলটাকে এখানে দিয়ে দিতে হবে, এখানে একটা সিঙ্গেল কোট হবে, সেই জায়গাটাতে বলে দিতে হবে। তার মানে এইটার মানে হচ্ছে যে তুমি পাঁচ সেকেন্ড পরে তাকে রিডাইরেক্ট করে এই ওয়েবসাইটে নিয়ে যাবা। তো এরকম অটো রিডাইরেক্ট যদি করতে চাই তাহলে আমাদের এই মেটা ট্যাগের মাধ্যমে করতে পারি। যদি এরকম হতো যে পাঁচ সেকেন্ড না আসার সাথে সাথে সে চলে যাবে, তখন এটাকে জিরো করে দিতে হবে। এটাকে জিরো করে দিলে সে এই পেজে আসার সাথে সাথে অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে যাবে। তো অনেক সময় হয় কি আমাদের অনেক পুরনো পেজ থাকে, সেই পেজটা পরে আবার অন্য জায়গায় মুভ করে নিয়ে যাওয়া হয়েছে, তো কিন্তু অনেকে হয়তো বুকমার্কে রেখে দিচ্ছে, তখন ওইখানে আসলে তাকে যদি রিডাইরেক্ট করে নিয়ে আরেকের পেজে নিয়ে যেতে হয়, মানে নতুন পেজে নিয়ে যেতে হয়, তখন আমরা আগের পেজটাতে এই পার্টিকুলার লাইনটা বসাই দিলে সেই কাজটা করে ফেলবে। কুকি, কুকি শব্দটা শুনলে আমাদের ছোটো ছোটো বিস্কিটের কথা মনে পড়ে, ঠিক ইন্টারনেটের ওয়েব পেজেও ঠিক একই রকম। কুকি মানে ছোটো ছোটো বিস্কিট, একটা স্মল টেক্সট ফাইল যেটা যে মেশিন থেকে ব্রাউজ করা হচ্ছে সেই মেশিনের টেম্প লোকেশনে ক্রিয়েট করা হয়। এখানে ছোট্ট কিছু ইনফরমেশন রেখে দেওয়া হয়। এই ইনফরমেশনগুলো কেন রাখতে হয়? কারণ এই পার্টিকুলার সাইটটাতে কে কে ভিজিট করতে আসছে, কে নতুন আসলো, কে পুরাতন ভিজিটর আছে, বা বিভিন্ন কারণে আমাদের এই কুকিটা ব্যবহার করা হয় এই ট্র্যাকিং করার জন্য। তো এই কুকি যদি সেট করতে চাই আমাদের ক্লায়েন্ট মেশিনে, যে ব্রাউজ করতেছে তার মেশিনে, তাহলে কি করতে হবে? Meta H T T P equip v equals to cookie এই লেখাটা দিতে হবে। কন্টেন্ট কুকির মধ্যে কী লিখবে সেটা দিতে হবে, user I D X Y Z, expire Wednesday, expires equals to কবে এক্সপায়ার করবে সেই এক্সপায়ারের ডেটটা আমাদের বলে দিতে হবে। অনেক সময় হয় কি আমরা যে অনেক ওয়েবসাইটে দেখি যে রিমেম্বার অন this machine এরকম একটা থাকে ইউজার আইডি পাসওয়ার্ড। তো এখানে আসলে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এইভাবে লিখে রাখা হয় একটা কুকির মাধ্যমে। তো নেক্সট টাইম যখন সে আবার আসে অটোমেটিক্যালি এটা এই কুকির থেকে রিড করে নিয়ে নেওয়া হয়। তো কন্টেন্ট, ইউজার আইডি, এক্সপায়ার, এখানে একটা এক্সপায়ারি ডেট দিতে হবে যে এই কুকিটা কতদিন থাকবে এই মেশিনে, তারপর অটোমেটিক্যালি এক্সপায়ার হয়ে যাবে। যদি কুকির এক্সপায়ারি ডেট না দেওয়া হয় তাহলে সেটাকে সেশন কুকি দেওয়া হয়, মানে এই ওয়েব পেজটা ওয়েবসাইট থেকে বেরোয় গেলে, ইন্টারনেট এক্সপ্লোরার বেরোয় গেলে এই কুকিটাকে অটোমেটিক্যালি মেশিন ধ্বংস করে ফেলবে, নষ্ট করে ফেলবে, এটার সেকেন্ড টাইম ইউজ করা যাবে না। তার জন্য আমরা যদি এক বছরের জন্য কুকিটা রাখতে চাই ওইরকম এক বছরের ডেটটা আমরা এখানে ফেলে দেব। তো এক্সপায়ারি ডেটটা এই জন্য দরকার পড়বে। তো এভাবে আমরা কুকি সেট করতে পারি এবং কুকির মাধ্যমে আমরা লোকজনের ভিজিটিং নেচার, ভিজিট কবে করতেছে, কীভাবে করতেছে, একই মেশিন থেকে করতেছে কিনা, সেই জিনিসগুলো আমরা দেখতে পারি। এই জন্য আমাদের কুকি সেট করতে হয়। অথার নেম সেট করার জন্য কীভাবে হবে, আমরা ওয়েব পেজে অথারটাকে সেটা সেট করতে চাই, যেমন মেটা নেম ইকুয়ালস তখন আসবে অথার কন্টেন্ট, অথারের নামটা থাকবে সাইদুজ্জামান। তো এইভাবে আমরা অথার নাম মেটা ট্যাগের মাধ্যমে সেট করতে পারি। ক্যারেক্টার সেট কীভাবে আমরা সেট করব? ক্যারেক্টার সেট বিশেষ করে আমাদের ইউনিকোড বা যেমন আমাদের বাংলা টেক্সট যদি ডিসপ্লে করতে চাই সেই ক্ষেত্রে আমাদের ইউটিএফ এইট ইউজ করতে হবে। তো এটা ক্যারেক্টার সেটটা কীভাবে ডিসপ্লে করব, সেট করব? H T T P equip content type, content type এইটা লিখতে হবে, content equals to H T M L text H T M L, এটা দিয়ে সেমিকোলন দিতে হবে, কারণ একই জায়গায় আমরা দুইটা জিনিস সেট করতেছি। Char set equals to U T F eight. তো এইভাবে আমরা ক্যারেক্টার সেট এই পার্টিকুলার ওয়েবসাইটে কোন ধরনের ক্যারেক্টার সেট ইউজ করা হয়েছে সেটা বলা বোঝানোর জন্য আমরা এটা এইভাবে সেট করতে পারি। Thank you very much. Next আমরা দেখব HTML comments, HTML এর মধ্যে কীভাবে কমেন্ট লিখতে হয়।